হাই, আমি বিদিশা, এটা আমার নতুন চ্যানেল। আর আমরা যাচ্ছি এখন রামনবমীর মেলায়, রামের মন্দির, সেখানে আম ফুল দিয়ে পুজো দেব। তো এখানে আমার সাথে আছে আমার বোন আর একটা দাদা আছে। তো এখন দেখা যাক, গঙ্গায় যাওয়া যাক, নৌকায় উঠবো।
আমরা স্কুটি করে এসেছি, এখন আমরা গঙ্গা বেরোবো। আর গঙ্গাটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এটা আমাদের গঙ্গা, ভাগীরথী গঙ্গা।
তো আমরা এখন চলে এসেছি গঙ্গার ঘাটে।
জোরে
তো এবার আমরা টিকিট কাটবো, টিকিট কাটতে চললাম।
ওই যে
তো এখন আমরা এখানে এসেছি টিকিট কাটতে। তো টিকিট কাটা হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি গঙ্গার পাড়ে নৌকায় চাপবো।
দেখা যাক, চলো, অল্পই আছে ভিড়।
তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমরা সন্ধেবেলায় বেরিয়েছি। তো সন্ধেবেলায় পুরো চারপাশে পরিবেশটা মানে খুবই সুন্দর, অপূর্ব দেখতে লাগছে। গঙ্গা আর আকাশ একসঙ্গে মিলে গিয়েছে, আর চারপাশে আলো, সব কত সুন্দর দেখতে লাগছে। এখানকার একটা রীতি আছে যে নিজেদের কাছে রাম, মা গঙ্গা আর হচ্ছে রামনবমীর দিনে রাম সীতাকে তর্পণ করতে হয়। তো এখন আমি এখানে একটা মা গঙ্গাকে আম দিচ্ছি, যদিও গাছের আমগুলো ছোটো ছোটো, কিন্তু নিয়ম যেহেতু আছে সেহেতু দিতেই হবে আমাদের। তো সেই জন্য আমাদের বেশি করে মেলাতে আসা বা মন্দিরে যাওয়া। তো এখন এখানেই দিলাম, পরবর্তী মন্দিরে গিয়ে আবার একটা দেবো। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা মেলার খুব কাছে চলে এসেছি। তো মেলার ওই লাইটটা দেখো গঙ্গার মধ্যে পড়ে খুব সুন্দর দেখতে লাগছে, অপূর্ব একদম।
আমরা নৌকার থেকে নেমে গেলাম। এবার চলো মেলার ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি হয় কি আছে, সব রকম দেখে নেওয়া যাক। ওই যে দূরে দেখো রাম সীতার মন্দির দেখা যাচ্ছে, তো আমরা এখন ওখানে যাব। আর হচ্ছে আম, আগেই বলেছিলাম আম দেওয়া, তো আম এখন আমরা এখানে অর্পণ করব।
ব্যালেন্স মাখিয়ে নিন পনেরো টাকা। ও খেলনা সামগ্রী আপনার নিজের বাড়ি। জানাবেন প্রতিটি জিনিস আরেক মান মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। আরেক মান মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
আমরা এবার রাম সীতা মন্দিরে প্রবেশ করছি।
পেছনে ছাত্র সিংহ
তো প্রচণ্ড ভিড়, দেখা যাক রাম সীতা দর্শন পাওয়া যায় কি না। আমরা তবু চেষ্টা করব। আজকে রামনবমী, তোমরাও একটু যদি আমরা দর্শন করতে পারি তো তোমরাও একটু দর্শন করে নাও, খুব ভালো হবে। এত ভিড়ের মাঝে বেরিয়ে আমরা ভগবানের দর্শন পেয়ে গিয়েছি, তো আমাদের খুবই ভালো লাগছে। তো তোমরাও এবার একটু ভগবানের দর্শন করে নাও। আজকে রামনবমীর দিনে মা সীতা এবং শ্রীরামের দর্শন পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। তো আমি তো দর্শন পেয়ে গেছি, তার সাথে তোমরাও দর্শন করো। তোমরা দেখতেই পাচ্ছ যেখানে রাম সীতার পাশে একটা রাধা কৃষ্ণের মূর্তি আছে। এটা অপূর্ব দেখতে, অপূর্ব সুন্দর। তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
তো আমরা মন্দিরে আছি, তা এখন খুব ভিড় দেখো।
মন্দিরে ঢোকার পথেই আমরা ভিড়ে তখন দেখতে পারিনি, তো বেরোনোর পথে দেখছি দেখো নিচে কত সুন্দর আলপনা, অপূর্ব একটা আলপনা দেওয়া।
আরও আকর্ষণ খেলনার সামগ্রী, ইমিটেশন সামগ্রী ও সাংসারিক সামগ্রী আছে। সব জিনিসের দাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন, দেখে তারপর সম্ভব হয়। হরেক মাল পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
দেখো এখানে কত সুন্দর ছোট্ট ছোট্ট একদম ঠাকুরের মূর্তি আছে, একদম খুব সুন্দর দেখতে, পুরো কিউট একদম দেখতে লাগছে।
কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
এখানে রাস্তায় যেতে যেতে দেখলাম মা বাসন্তীর ঠাকুরের মূর্তি, তো দেখে না দেখে থাকতে পারলাম না, একদম কাছে যেয়ে চলে এলাম। তো এসে দেখলাম অপূর্ব দেখতে লাগছে, খুবই সুন্দর দেখতে লাগছে। মন্দিরের পিছনটা দেখতে পেলাম, এটা একটা হনুমান মন্দির, পিছন থেকে দেখতে ভালো লাগছে। তো আমরা মন্দিরের ভিতরে যাব, তো গিয়ে দেখবো কেমন দেখতে, আমিও দেখবো আর তোমাদের সকলকে দেখাবো মন্দিরটা এবং ভগবানের দর্শনও তোমাদেরকে দেখাবো।
পাশে আরেকটা মন্দির আছে, দেখা যাক কি ঠাকুর আছে, চলো আমরা দেখে নিই। ভিতর দুটো মন্দিরই দর্শন করলাম। দুটো মন্দির দর্শন করে আমার খুবই ভালো লেগেছে, একদম মন পুরো ভরে গিয়েছে। তো এবার চলো দেখে নিই মেলাটা, গঙ্গার ধারে মেলা তো, তো দেখে নেওয়া যাক কতটা কীরকম কী মেলা বসেছে বা কীরকম কী খাওয়া দাওয়া হয়, দেখা যাক, চলো দেখে নিই। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত বয়স্ক মানুষ আছে যারা অনুষ্ঠান দেখতে খুব মগ্ন। তো আমাদের তো দেখার কোনো সুযোগ নেই, যেহেতু আমরা গঙ্গা পেরিয়ে এসেছি আর মেঘও ধরেছে। তো চলো আমরা একটু এগিয়ে যাই, দেখা যাক কী হয়। এই যে আমার পছন্দের ঘটি গরম, তো শেষকালে দর্শন পেয়েই গেলাম। তো একে দেখে আমার খেতেই হবে, তো এটা আমার এতটাই ভালো লাগে। তো দেখা যাক এবার খেয়েই নিই একটু, তারপরে বলবো কেমন হয়েছে।
ঘটি গরম খেলাম, তো ভালো হয়েছে, তবে অতটাও ভালো নয়।
কাকিমা একটু দেখি, বৃষ্টি পড়ছে তো। এক্সপো মেলায় খাবো, এক্সপো মেলায়।
আকাশের অবস্থা একদমই ভালো নেই, তো আমরা মেলাটা পুরোটা ঘুরতেই পারলাম না। তো এবার আমাদেরকে ধরো গঙ্গা পেরিয়ে যেতে হবে, সেহেতু বিদ্যুৎ চমকাচ্ছে এবং ঝোড়ো হাওয়া দিচ্ছে, তাই আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে।
বন্ধুরা, আমাদের নৌকা পেরিয়ে চলে এলাম, গঙ্গা পেরিয়ে চলে এলাম, মেলা দেখা হয়ে গেছে। তো এবার বাড়ির পথে। তো বাইক আনতে গিয়েছে দাদা, এরপরে আমরা রওনা দেব বাড়ির পথে। যেহেতু মেঘ ধরে, আজকে প্রচণ্ড মেঘ ধরে, প্রচণ্ডভাবে মেঘ ধরেছে, মেলাটা খুব ভালোভাবে দেখতেও পেলাম না। তো কিছু করার নেই, তো বাড়ি চলে আসতে হলো, যেহেতু গঙ্গা পেরোতে হবে আমাদেরকে। তো এই যে আমাদের দাদা চলে এসেছে, চলো এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। হাই, তো মেলাতে আমরা তাড়াতাড়ি মধ্যে কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, তো এখানে এসে তো একটা রেস্টুরেন্টে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। উৎসবদা, তো আজকে আমরা বাড়ি চলে এলাম। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে বাড়ি চলে পুরোভাবে ভালোভাবে ঘুরতে পারলাম না। তো এখন কিছু করার নেই, তো ভালোভাবে ঘুরলে ভালো হতো আরও। তো আজকে যেহেতু বাড়ি চলে এসেছি, পরে নেক্সট ভিডিও আবার দেখা যাবে। টাটা।